তুমি এখানে? বলছিলাম মা ফোন করেছিল, মার শরীরটা না একটু খারাপ, চলো না একটু দেখে আসি গা, আর যদি হয় ডাক্তারও দেখিয়ে নিয়ে আসবো।
আমার সময় নেই, কাউকে দিয়ে ওষুধটা আনিয়ে নিতে বলো।
এমন কেন বলছো তুমি, চলো না একটু।
বলছি না সময় নেই, বিরক্ত করো না, যাও তো নিজের কাজ করো গিয়ে। এ কি এ কি মা, কি হলো তোমার?
আরে তেমন কিছু না, মায়ের না খুব জ্বর এসেছিল, দিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে।
ওষুধ টষুধ ঠিকঠাক দিয়েছো তো?
হ্যাঁ সব দিয়েছি, ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, ওষুধ দিয়েছি, এখন একটু ঠিক আছে।
তা তুমি আমাকে ফোন করতে পারতে তো, ফোন করোনি কেন?
আরে তুমি ব্যস্ত থাকবে সেই জন্য ফোন করিনি, এখন ঠিক আছে মা, চিন্তা করো না।
এখন কেমন আছো মা?
ভালোই আছি রে বাবা। কপাল করে বৌমা পেয়েছিলাম আমি।
মানে?
মানে দেখ, তুই বাড়ি নেই, কাজে আছিস, বৌমা ডাক্তারের কাছে নিয়ে গেল, ওষুধ নিয়ে আসলো, আমার সেবা শুশ্রূষা করলো, এরা এখন ভালোই আছি।
এটাই তো ভালো।
হ্যাঁ, কিন্তু বৌমার মায়ের কপালটা।
কি বলতে চাইছো তুমি?
কি বলতে চাইছি,
মা থাক না।
থাক থাক বলছো কেন তুমি? বুঝতে পারছিস না কি বলতে চাইছি? দেখ, আমার বউ, আমার শরীর খারাপ হলো, বৌমা সব করলো আমার, কিন্তু সেদিন বৌমার মায়ের শরীর খারাপ হলো, তুই গেলিও না, বৌমাকে যেতেও দিলি না, যে গিয়ে একটু দেখি ওষুধ এনে দি, কিছুতেই গেলি না।
আমি অতটা বুঝতে পারিনি মা, আর কোনোদিন এই ভুল হবে না আমার। আমি এরপর থেকে সব ঠিক করার চেষ্টা করব, ঠিক রাখার চেষ্টা করব।
কেন? দেখ বাবু, এইটা যেমন বৌমার শ্বশুর বাড়ি, ওটাও তো তোর শ্বশুর বাড়ি। বৌমা যেমন তোর মা বাবাকে দেখবে সব সময়, তুই তোরও তো উচিত বৌমার মা বাবাকে দেখা।
ঠিক আছে মা, আমি বললাম তো আর এরপর থেকে ভুল হবে না।